বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবীন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। I news বিডির অগণিত দর্শক শ্রোতা, উপস্থাপক যারা আমার এই আলোচনা শুনবেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথেই আজকে পবিত্র হজের দিন, সবাই মুসলমানরা আরাফাতে জামায়াত হয়েছেন, সবাইকেই আন্তরিক অভিনন্দন জানাই। অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই যেন সুষ্ঠুভাবে তারা হজ পালন করতে পারেন এবং প্রত্যেকের হজ এবং আরাফাতের দোয়া সারা বিশ্ব মুসলিম এবং মানবতার জন্য যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, সেই ফরিয়াদ আল্লাহর কাছেও জানাই। আর একদিন পরেই, অর্থাৎ আগামী পরশুদিন বাংলাদেশে ঈদ উদযাপন হবে, ঈদুল আজহা। হয়তো আপনাদের সাথে এই এক দুই দিনের মধ্যে আর দেখা না হতে পারে, আপনাদের এই চ্যানেলে আলোচনা না হইতে পারে। এজন্য আপনাদের মাধ্যমে বাংলাভাষী সকল মুসলমানকে এবং যারা বিশ্বব্যাপী আছেন সবাইকে জানাই ঈদ মোবারক। আর আপনার এই প্রশ্নের জবাবের পূর্বেই আমি আমার একটা ব্যক্তিগত বিষয় এক মিনিট আলোচনা করতে চাই। সেটা হলো, আমার নিজের নামে একটা পেজ ছিল, সেই পেজটা হ্যাকাররা হ্যাক করে নিয়েছে। এইখানে বেশ 16-17 হাজার ফলোয়ার্স এটা দেখতেন। আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, সাইবার ক্রাইমে যারা কাজ করেন তারা এটা খোঁজ নিচ্ছেন। জানা গেছে যে এটা ভিয়েতনাম থেকে এইটা হ্যাক করা হয়েছে। তো ওখানে নানান ভিডিও এরা ছাড়ছে। আমাদের তো এটা যেহেতু হ্যাকারটা হ্যাক করে নিচ্ছে, আমাদের যারা অ্যাডমিন এরা কোনো কাজ এখানে করতে পারছে না। এজন্য কেউ যেন এটা দেখে বিভ্রান্ত না হন, এটাও আপনাদের মাধ্যমে এই সংবাদটুকু সবাইকে দিতে চাই। এখন আসুন ফিলিস্তিন এবং গাজার বিষয়। এই বিষয়টা নতুন নয়। আমরা যখন স্কুল ছাত্র তখন থেকে তো আমরা বিভিন্ন সভা সমাবেশে যোগদান করেছি, এই বিষয় নিয়ে আমরা প্রতিবাদে অংশগ্রহণ করেছি। আমাদের পুরো টাইমটাই দেখেছি যে ইয়াসির আরাফাত এটার নেতৃত্ব দিতেন, যে এইরকম মানবিক বিপর্যয় পৃথিবীর বুকে আর কোনো জাতির উপরে আসছে কি না সেইটা আমাদের জানা নেই। অনেক হয়েছে দুনিয়া যুদ্ধ বিগ্রহ, এবং এই ইহুদি জাতিকে হিটলার যে নিধন করলেন জার্মানে, ওখানে বলা হয় যে 80 লক্ষের মতো নাকি ইহুদি উনি হত্যা করেছিলেন। কিন্তু এই ইহুদিদেরকে রক্ষা করার জন্যেই তাদেরকে আলাদা একটা জমি এই ব্রিটিশরা দিয়ে দিয়েছিল আরবের বুকেই ফিলিস্তিনে। এই জায়নবাদীরা এখন নয়, তারা বহু পূর্ব থেকে, তারও 100 বছর পূর্ব থেকে তারা একটা ইহুদি রাষ্ট্রের স্বপ্ন দেখত এবং এই রাষ্ট্র তৈরির জন্য তারা নানা ষড়যন্ত্র, নানা হত্যাকাণ্ড, দেশে দেশে বিরোধ ইত্যাদি তারা করেই যাচ্ছে। তাদের এই বিষয়গুলো নিয়ে কোরআন শরীফেও তাদের যে হঠকারিতা, তাদের যে মিথ্যাচারিতা, তাদের অন্যায়, হালালকে হালাল হারাম বলা, হারামকে হালাল বলা, এই ব্যাপারে কোরআন শরীফেও বিশদ আলোচনা আছে। এবং কোরআন শরীফ থেকে আরও বেশি ডিটেলস এদের ব্যাপারে বাইবেলের বিভিন্ন খণ্ডেও আলোচনা আছে। ঈসা আলাইহিস সালাম তাদেরই কওমের লোক ছিলেন, উনি ইহুদি বনি ইসরাইলেরই লোক ছিলেন, কিন্তু ওনার জন্মের পরে জন্মের বিশুদ্ধতা নিয়ে তারা যে বিরোধ করলো, উনি যত কেরামতি দেখা মানে মোজাজা দেখাইছেন, নবীদের মধ্যে কেউ আর এত মোজাজা সংগঠিত করেন নাই যে ওদেরকে যাতে উনি সত্যের দিকে, দিনের দিকে ফিরিয়ে আনতে পারেন। এজন্য অনেক রোগী, কুষ্ঠ রোগী, যে কোনো ধরনের রোগী উনি স্পর্শ করলে ওটা সুস্থ হয়ে যেত। এমনকি মরা মানুষকেও জীবিত করে উনি দেখিয়েছেন, মরা ঘাসকে উনি ফলে ফুলে সজ্জিত করে দিয়েছেন। এত মজাদার পরেও ওনাকে একটা দিনের জন্য এরা শান্তি দেয়নি। শেষ পর্যন্ত তাকে তাদের বাসায় হত্যা করেছে ক্রুশে চড়ে। আর আমরা বিশ্বাস করি যে আল্লাহ তাকে হেফাজত করেছেন আসমানে উঠিয়ে নিয়ে। এটা হলো আমরা যারা মুসলমান, এটা আমাদের বিশ্বাস। সেই জাতি যারা তাদেরকে যদি ব্রিটেনও এর আগে এই জার্মান হত্যাকাণ্ডের আগে সে 1800 দশকের দিকে, প্রথম দিকে 1700-র শেষ এবং 1800-র প্রথম দিকে এভাবে ইহুদিদেরকে ওইখানে বিতাড়িত করা হয়েছে, রাশিয়ায়, পোল্যান্ডে, জার্মানে। কিন্তু একমাত্র তারা আশ্রয় পাইল এই আমাদের মুসলিম ভূখণ্ডে, আরব ভূখণ্ডে। এখানে তারা যে জুলুম করছে মানুষের উপর, এইটা নজিরবিহীন। আগের জুলুমগুলা আমরা শুনতাম, কিন্তু এইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, এইভাবে লাইভ টেলিকাস্ট ছিল না, যার কারণে আমরা তাদের জুলুমের নমুনাগুলো দেখিনি। কিন্তু কি মর্মান্তিক যে গত বছরের 7 অক্টোবর এই গাজা কিন্তু যে গাজার মানুষ যে 7 অক্টোবরের যে ঘটনা ঘটালো, এটা আপনারা বলতে পারেন যে গাজায় একটা সন্ত্রাসী স্টেট ছিল না, গাজায় একটা সন্ত্রাসী বস্তি ছিল না। গাজায় যে মানুষরা বসবাস করত, সমস্ত গাজা জুড়ে ইসরায়েল এদেরকে বন্দি করে রেখেছিল। এরা বন্দি ছিল, এরা মুক্তি জীবনযাপন করতে পারত না। একদিকে সমুদ্র আর তিন দিকে বেষ্টনী, সেই জেলখানার প্রাচীরের মতো প্রাচীর। এর ভিতরে এখানে প্রায় 30-40 লক্ষ মানুষ এখানে বসবাস করত। নিরুপায় এক মানুষ গোষ্ঠী স্বাধীনতা, ধর্ম আর জাতি রক্ষার জন্য বাঁচার আগুতি নিয়ে এই 7 তারিখ তারা একটা অপারেশন পরিচালনা করা ছিল, যে অপারেশন যেটাকে আল-আকসা তারা নাম দিয়েছিল। তার কারণ হলো, এইটার আগে 1-2 সপ্তাহ আগে দেখা গেছে যে আল-আকসা মসজিদ, যেটা বাইতুল মুকাদ্দাস, এটার অপবিত্রতা করছে এই জায়নবাদীরা। তারা ওখানে জুতা পায়ে দিয়ে প্রবেশ করছে, মুসল্লিদেরকে মারধর করছে, ইমামকে তারা মসজিদে প্রবেশ করতে দেয়নি। এটা স্বাভাবিকভাবেই এদের যে একটা মনোভাব তারা তৈরি হয়েছিল, তারা ভিতরে প্রবেশ করেছে। ওখানে প্রবেশ করে ইসরায়েলের একটা দম্ভ ছিল যে তাদের রাষ্ট্রসীমানার ভিতরে ওখানে নাকি একটা পশুও তাদের জানার বাইরে ঢুকতে পারে না। কিন্তু এই দম্ভ ভেঙে দিয়ে ফিলিস্তিনিরা তারা প্রবেশ করেছে। তাদের সেনাবাহিনী এবং নাগরিকদের মধ্যেও কিছু মানুষকে তারা বন্দি করে নিয়ে আবার গাজায় নিয়ে আসে। গাজায় তো সেনাবাহিনী ইসরায়েলের চতুর্দিকে ছিলই, কিন্তু দেখা গেল যে এই বন্দি মুক্তি করতে গিয়ে কাপুরুষরা এবং তাদের যে মুরব্বী আমেরিকা, ব্রিটেন এবং প্রথমে সমস্ত পশ্চিমা শক্তি এক সুরে তারা গান গাওয়া শুরু করলো যে এইটা সাংঘাতিক ধরনের সন্ত্রাস। তারা এত বছরের পর বছর ব্যাপী যারা সন্ত্রাস করলো, এটা সন্ত্রাস, এইটাকে তারা চিহ্নিত করলো বড় সন্ত্রাস হিসাবে এবং ঘোষণা দিল পৃথিবীর বুকে তারা একজন হামাস সদস্যকে বাঁচতে দিবে না। কেন হামাস এমন একটা সংগঠন, তারা দীর্ঘদিন থেকে এই ফিলিস্তিনিদের মুক্তির জন্য, স্বাধীনতার জন্যে তারা সংগ্রাম করে যাচ্ছেন, যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, জেহাদ করে যাচ্ছেন। এই হামাসকে তো আগের থেকেই তারা সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে দিয়ে আখ্যায়িত করেছে। তারা মনে করলো যে এই জিম্মিকে তারা একদম ত্রাস সৃষ্টি করে তারা মুক্ত করে নিবে।
এই যে ইসরায়েলের প্রধানমন্ত্রী, আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন, উনি নেতানিয়াহুর কাছে সঙ্গে সঙ্গে গিয়ে দেখা করলেন। কি দেখা, কি কান্নাকাটি! এই ফিলিস্তিনের জনগণের লাশের উপর দিয়ে উনি ওখানে গেলেন, গিয়ে একদম নেতানিয়াহুর গলায় জড়াইয়া ধরিয়া কাঁদলেন। এবং আপনাদের খেয়াল আছে কিনা, প্রথম দিন উনি বলেছেন, আমি নিজেও একজন জায়নবাদী। ওনার ফরেন সেক্রেটারি, যাকে পররাষ্ট্রমন্ত্রী বলা হয়, ওই যে অ্যান্টনি ব্লিংকেন, এই উনি যতবার সফর করলেন, উনি প্লেনে ওঠার সঙ্গে সঙ্গেই তুমুল আক্রমণ গাজায়। মানে উনি যান, বলেন যে শান্তির জন্য যাচ্ছেন, ফিরে যখন আসেন তখনই মারাত্মক আক্রমণ আরম্ভ হয়। এই আক্রমণে এখন পর্যন্ত মানে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে 37,300 জন মানুষ মৃত্যুবরণ করেছেন। এই আমি আপনাদের সাথে কথা বলার কিছুক্ষণ আগে পর্যন্ত জানি এরা শহীদ হয়েছেন। তার মধ্যে 18,000-এর মতো শুধু শিশু আর নারী। সেই শিশুদের আহাজারি, আর্তনাদ, এগুলা পৃথিবীর যে কোনো মানুষ যত বড় নিষ্ঠুর হোক না কেন, সে দেখে বিচলিত না হয়ে পারে না। তার চোখ দিয়ে পানি না আসে পারে না। কিন্তু নিষ্ঠুর বাইডেন আর নেতানিয়াহু এই মুসলমানদের রক্ত এবং কান্না ওদের কাছে কিছুই আসে যায় না। তারা জিম্মি উদ্ধার করবে। জিম্মি উদ্ধার তো তারা করেছে 3 জন, মেরেছে 4 জন, এর আগে 3টা লাশ উদ্ধার করেছে। কিন্তু ফিলিস্তিনের জনগণের সাথে, অর্থাৎ হামাসের সাথে আলাপ আলোচনা করে যে জিম্মি তারা উদ্ধার করে নিয়ে গেছে প্রথম পর্যায়ে, জিম্মিদের মন্তব্য কি হামাস সম্বন্ধে? তারা এমন পর্যন্ত বলেছে যে ওখানে থাকা অবস্থায় আমার জন্মদিন ছিল, সে জন্মদিনে তারা আমাকে কেক প্রেজেন্ট করেছে, উপহার দিয়েছে। এবার যে তিনজনকে তারা মুক্ত করে নিয়ে গেল, 3 জন বা 4 জন, এদের চেহারা দেখছেন কি হাসি খুশি, কিন্তু তাদের কারাগারে ফিলিস্তিনের যে বন্দিরা, এরা কেউ দাঁড়াইয়া বাড়ি ফিরতে পারে নাই কোনোদিন না। এবার তো নাই। যখনই তারা কখনো বন্দি মুক্তি পেয়েছে, তখন তারা আর কেউ হাঁটিয়া বাড়িতে ফিরতে পারে নাই। কেউ পাও ভেঙে দিয়েছে, কেউ চোখ কানা করে দিয়েছে। বন্দীদের সাথে এমন নিষ্ঠুর আচরণ পৃথিবীর কোনো আইনে আসে না। এবার আবার এরা যুদ্ধবন্দী, এদেরকে এভাবে নিষ্ঠুর আচরণ করেছে এই ইসরায়েলিরা। স্বাধীনতা কেড়ে নিয়েছে, ওদের সম্মানহানি করেছে, আর সবচেয়ে বড় হলো যে একটা জাতিকে নিধন করতে চায়, এটাকে পুরা উচ্ছেদ করে দিতে চায়। তো জাতিসংঘে যে সমস্ত কারণে যে যেগুলাকে আপনার জেনোসাইড বা গণহত্যা বলা হয়, এই সবটা কারণ বিদ্যমান এই ইসরায়েলিদের অত্যাচারের ব্যাপারে। গণহত্যা আন্তর্জাতিক জাতিসংঘ স্বীকৃত আদালত বা গঠিত আদালত, তাদের প্রসিকিউটর যখন নেতানিয়াহুকে গ্রেফতারি পরোয়ানা জারি করার কথা বলে সুপারিশ করেছেন, তখন বাইডেনের চিৎকার আর তার পররাষ্ট্রমন্ত্রীর, তারা বলেছে যে তারা আন্তর্জাতিক আদালতের উপরে স্যাংশন দিবে। কীরকম গণতন্ত্রের প্র্যাকটিস তারা করে, কীরকম মানবতার কথা বলে, এরা নাকি মানবতার ফেরিওয়ালা। তো যাই বলি না কেন আমরা, আমেরিকাতেও মানুষ আছে। দেখা গেছে একজন বিমান বাহিনীর অফিসার এই নির্যাতন উনি দেখে সেই ইসরায়েলের দূতাবাসের সামনে এসে তিনি অগ্নিসংযোগ করে নিজে আত্মহত্যা করেছেন নিজের শরীরের মধ্যে। অনেকজন অফিসার তারা এখান থেকে চাকরি ছেড়ে দিয়েছেন, যে তারা বলছেন যে আমরা ইতিহাস একদিন বলবে এত বড় অন্যায়ের সাথে আমরা ছিলাম। আমেরিকার জনগণের মধ্যে একটা বড় অংশ বাইডেনকে ঘৃণা করতেছেন যে ইসরায়েলকে এই সমস্ত হত্যাযজ্ঞের জন্য তারা অস্ত্র দিচ্ছে, এখন পর্যন্ত বোমা দিচ্ছে, ট্যাঙ্ক দিচ্ছে, ও তারা যুদ্ধ বিমান দিচ্ছে। এতে করে আমেরিকার একটা বড় অংশের জনগোষ্ঠী এই বাইডেন প্রশাসনের উপর মারাত্মক তারা বিরক্ত। এবং আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলায় যে সমস্ত প্রতিবাদ হয়ে গেল, প্রথম প্রতিবাদের সূত্রপাত হলো একজন ফিলিস্তিনের ছাত্র বা ছাত্রী একটা বিশ্ববিদ্যালয়ে উনি সমাবর্তন অনুষ্ঠানে যারা বক্তৃতা করবেন তার নাম সিলেক্ট করা হয়েছিল। সে খুব তুখোড় বক্তা, কিন্তু ফিলিস্তিনের পক্ষে না বলার জন্য কিছু তাকে আগে জানিয়ে দেওয়া হলো। সে বলল যে না, এটা হতে পারে না, আমি তো যে এত বড় প্রকাশ্য অন্যায়, আমি আমার বক্তৃতার সময় এটা বলবো। তখন তাকে বক্তৃতা দিতে নিষেধাজ্ঞা জারি করলো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। তখন দেখা গেল তার পক্ষ নিয়ে ছাত্ররা প্রথম মিছিল শুরু করলো। সেই মিছিল গোটা আমেরিকায় প্রায় বড় বড় 40-50টা ইউনিভার্সিটিতে, বড় কলেজগুলায় এখন ফিলিস্তিনদের পক্ষে, গাজার মানুষের পক্ষে, গণহত্যার বিপক্ষে, নেতানিয়াহুকে গ্রেফতার করার দাবিতে এই সমস্ত মিছিল শুরু হলো। ইউনিভার্সিটির ক্লাস বর্জন করা শুরু করলো তারা। দেখা গেছে যে আমেরিকার পুলিশ তারা আমাদের দেশে নসিহত দেয় ফ্রিডম অফ স্পিচ, কথা বলার স্বাধীনতার জন্য আইসে এইখানে বড় বড় কথা বলে। কীরকম ফ্রিডম অফ স্পিচ? তারা যখন বক্তৃতা করছিল ইউনিভার্সিটির শিক্ষকরা, ছাত্ররা, আপনারা দেখেছেন, সারা দুনিয়া দেখেছে কি নিষ্ঠুরভাবে পুলিশ এদেরকে মারধর করেছে, ইউনিভার্সিটির শিক্ষকদেরকে পিছমোড়া করে বেঁধে নিয়ে গেছে। এইটা কি ফ্রিডম অফ স্পিচ?
এই মানে আমেরিকা যে একটা জঙ্গি রাষ্ট্র ছিল এবং এখনও যে তারা যত বড় মানবতার কথা বলুক, হ্যাঁ, অনেক বছরব্যাপী তারা বলে যে তারা মানবতার প্র্যাকটিস করতে, তার আগের কাহিনী তো এখন আপনাদের এখানে বলার সময় নেই কিভাবে তারা আমেরিকা যুক্তরাষ্ট্র গঠন করেছে। হত্যা, লুটতরাজ, খুন, জোর করে জমি লিখিয়ে নেওয়া, এই আমেরিকা যুক্তরাষ্ট্র গঠন পদ্ধতিটাই এইরকম ছিল। এখন তারা এইগুলা করছে, তো এইটার জন্য তো করবেই তারা। এইটা দেখেন, খ্রিস্টানদের উপর ইহুদিরা সবচেয়ে বেশি ঘৃণা করে, জুলুম করে, আর খ্রিস্টানরা করেছে ইহুদিদের উপর, কিন্তু দায় তারা মুসলমানদের ব্যাপারে তারা এক এক হয়ে এদেরকে নিধন করছে। তো এইটাই আফসোস হলো যে মুসলমানদের বিষয়ে যে আমাদের বাংলাদেশের যে আলেমরা এখানে ইউটিউবে এইগুলায় তারা এখনও আপনার সম্মিলিত মোনাজাত না সিঙ্গেল মোনাজাত, আপনার এই মসজিদে প্রবেশ নিয়ে কি করতে হবে, তারপরে এইগুলা নিয়ে তারা একে অন্যকে যে কাদা চোরাচুরি করছেন, গালছেন। একদল তো বাইর হইছে দেখি যে টিনেজার মৌলবী, এরা তো বলে বেড়াচ্ছে যে শত হাজার বছরের মানুষের যে নামাজের পদ্ধতি, নিয়মকানুন সব বিদাত ছিল, এখন তারা এইগুলা ভালো করে সংস্কার করে দিচ্ছে। আরেক দল বলে বেড়াচ্ছেন যে এইগুলা নতুন, আর এই নতুনের যে ভাষা তারা প্রয়োগ করছেন, যে নতুনদের জন্ম বৃত্তান্ত, এগুলা মানে রুচিতে বাদে আমি বলবো না। কোথায় ফিলিস্তিনের কথা, কোথায় বাংলাদেশকে শক্তিশালী করার কথা, কোথায় যে হাজার হাজার কওমি মাদ্রাসা, এই এদেরকে সামনে নিয়ে আসার কথা, বা যে কোনো মাদ্রাসাগুলা, এরা তো ছাত্র, এদেরকে নিয়ে এসে কি করা যাবে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে, একটা শক্তিশালী বাংলাদেশ তৈরি করা ইসলামের সাথে, ধর্মের স্বার্থে, এটা কি তারা কখনো আলোচনা করেন? আমি তো আলোচনা করতে দেখিনি একটা ইউটিউবে যে এই যে সেন্ট মার্টিনে আপনার এখন এটা হুমকি দেখা দিয়েছে প্রতিদিন। আগের থেকে প্রধানমন্ত্রী বলছিলেন একটা ষড়যন্ত্র হচ্ছে, এখন তো ওই যে সেন্ট মার্টিনে যে গোলাগুলি চতুর্পাশে শুরু করেছে, ওখানকার নাগরিকরা ভয়ভীতি দেখাবার জন্য, ওখানে খাদ্য শেষ হয়ে গিয়েছে। আপনারা শুনছেন কিনা জানি না যে আজকে সকালে 2 জাহাজ খাদ্য ওইখানে পাঠানো, প্রেরণ করা হয়েছে। ভয় পাচ্ছে সাধারণ নাগরিকরা। তো আমাদের এই দেশকে আসেন, আমরা তো এই ফিলিস্তিনের ব্যাপারে এখানে সামান্য কিছু হইলে, আরে একজন রাজনৈতিক নেতাকে পুলিশে ধাক্কা দিলে বড় মিছিল হয়, সরকার পতনের কথা বলা হয়, কেননা উনি ইসলামিক একজন নেতা, ওনার গায়ে কেন হাত দিল? আরে ভাই দেখো, এই যে গাজায় হাজার হাজার তোমার ভাইদেরকে হত্যা করা হচ্ছে, তোমার মা বোনদেরকে অসম্মান করা হচ্ছে, সেই শিশু বাচ্চাদেরকে হত্যা করে বুলডোজার দিয়ে মাটির নিচে গেসে নিয়ে যাচ্ছে। 15টার উপর গণকবর পাওয়া গেছে, যদিও 37,300 বলা হচ্ছে, আরও 84,000-এর বেশি পঙ্গুত্ব লাভ করেছে। এগুলা কি আপনাদের মনে আসে না, কষ্ট আসে না? আপনারা ওই ইরানের রাইসি এটার প্রতিবাদ করেছে, আপনারা ওরে গালিগালাজ শুরু করেছেন শিয়া বলে। আপনারা একজন সৌদির পক্ষ নিচ্ছেন, একজন ইরানের পক্ষ নিচ্ছেন, একজন এরদোগানের পক্ষ নিচ্ছেন। আজকে আমি একটা কথা আপনাদেরকে বলে দেই, এখন ইমানের পরীক্ষা হচ্ছে। যারা ফিলিস্তিনদের পক্ষে দাঁড়াবে বুঝবেন এদেরই ইমান আছে। এটা কে হোক এটা আমি বুঝি না, সে তুরস্কের হোক, ইরানের হোক আর ইরাকের হোক। আর যারা এই ব্যাপারে চুপ আছে, যাদের অন্তরে কষ্ট হয় না, এগুলার মধ্যে ইমান নাই। এরা ইমান নিয়ে ব্যবসা করে, মিথ্যাচারিতা করে। তাই আমরা বাংলাদেশ ইসলামী ঐক্যজোট এই 7 অক্টোবর গত বছরের পরে বোধহয় যখন আবার গাজা অ্যাটাক হলো ইসরায়েলের দ্বারা, তখন থেকে আমরা আমাদের ক্ষুদ্র চেষ্টায় আমরা মিছিল করেছি, প্রতিবাদ করেছি। কিন্তু আমরা সিদ্ধান্ত দিয়েছিলাম ফ্রি প্যালেস্টাইন, এর উপরে যে বিশ্বজুড়ে যে আন্দোলন চলছে, এই আন্দোলনের আমরা একটা পার্ট, আমরা একটা অংশ। এই যে ফ্রি প্যালেস্টাইন, এখানে আপনার এই মাপলারে লেখা আছে, এটা ব্রিটিশের কিছু মুসলমান বা দেখেন অনেক অমুসলমানরা এখানে এগিয়ে আসছে। যখন কলম্বিয়া বলছে যে তারা কয়েক হাজার, 8-10 হাজার ফিলিস্তিনি শিশুকে নিয়ে ওখানে চিকিৎসা করাবে, কিন্তু আশপাশের যে মুসলিম দেশগুলো আছে, অত্যন্ত দুর্ভাগ্য এবং দুঃখজনক, তাদের কাছ থেকে এই ধরনের কোনো প্রস্তাব এখনও শোনা যায় নাই। দক্ষিণ আফ্রিকা মামলা করেছে গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষ হয়ে দক্ষিণ আফ্রিকা। এখন হ্যাঁ, এখন মিশরের সিসি বলছেন আমিও যোগ দিব। তবে এইটা আমি বলতে চাই যে বাংলাদেশ সরকার প্রথম থেকেই তারা এই গাজার হত্যাকাণ্ডের বিরোধিতা করেছেন। তারা আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ তার প্রতিনিধি পাঠিয়ে ফিলিস্তিনদের পক্ষ অবলম্বন করেছে। জাতিসংঘে প্রথম যে ভোটাভুটি হলো, বাংলাদেশের অনেক বন্ধু রাষ্ট্র ভোটদানে বিরত ছিল, কিন্তু বাংলাদেশ সেখানে ভোট দিয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী এই ব্যাপারে উনি খুব সরব, উনি সকলকে এগিয়ে আসতে বলছেন বিশ্ববাসীকে। তারপরে আমি বলবো যে এখন বিশ্বে গণতান্ত্রিক উপায়ে যেভাবেই নির্বাচন হোক না কেন, উনি নির্বাচিত প্রধানমন্ত্রী বাংলাদেশের এবং বহু পুরাতন, অনেকবার উনি এই দেশ শাসন করেছেন। এটা একটা মুসলিম দেশ। এই গাজার এই হত্যাকাণ্ডের বিষয়ে আরও কিছু করার আছে। ওআইসির সম্মেলন একটা আমি আশা করেছিলাম ঢাকায় হবে বা আন্তর্জাতিক একটা সম্মেলন আহ্বান করা হবে। তো আমি মনে করি সরকার আরও সোচ্চার হোক এবং আমাদের জনগোষ্ঠী, আমাদের মানুষ, আমরা আফসোস, ব্রিটেনে যখন লক্ষ লক্ষ মানুষ মিছিল করে তখন আমরা ফিলিস্তিনের জনগোষ্ঠীর জন্য তাদের হত্যাকাণ্ডের প্রতিবাদে, এই শিশু হত্যার প্রতিবাদে আমরা যারা মিছিলে যাই, অল্প কতকজন মানুষ, যে বড় বড় মিছিল যারা করেন মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে এসে, তারা এই ব্যাপারে তারা উদাসীন। আর এই উদাসীনতার একটা কারণ আছে, তারা যখন সরকার বিরোধী রাজনীতি করেন তখন তাদের মাথায় কে বা কারা পুরোপুরিভাবে ঢুকিয়ে দিয়েছে যে আমেরিকাই আপনাদেরকে ক্ষমতায় বসা দিতে পারবে, সাজাইয়া সবাইকে মিলাইয়া মিশাইয়া, মানে এত এত আমেরিকান প্রীতি তাদের অন্তরে ঢুকে গেছে যে তাদের বাপ চাচারা যে সমস্ত আকিদা পোষণ করতেন সব পরিত্যাগ করে এখন জয় আমেরিকা, এই অবস্থানের মধ্যে তারা আছেন। বলবো এই ঘুর কাটান, না হইলেও ভালো। আমেরিকা যার সাথে বন্ধুত্ব করতে চায় তার পরিণতি কিন্তু দেখেন ইউক্রেনের অবস্থা, যুদ্ধ থামাইতে দেয় না, তো এখন থামাবি কেন? একদম যখন মারিয়া তোর কবর দেওয়া হবে, কবরের উপরে যখন গমের ক্ষেত করা হবে, এর আগে যুদ্ধ ইউক্রেনের থামাইতে দিব না। জিনস্কিকে আমেরিকা এত সকাল ছাড়বে না, দৌড়ঝাঁপ করতেছে। এভাবে যারাই আমেরিকার সঙ্গী হয়েছেন সারা বিশ্বের ইতিহাস খুঁজে দেখেন, এদের পরিণতি খুব কঠিন হয়েছে। তাই আমি আহ্বান করব যে আমরা বাংলাদেশ ইসলামী ঐক্যজোট আগামী 25 তারিখ ফ্রি প্যালেস্টাইন এর উপরে ঢাকায় একটা আন্তর্জাতিক সমাবেশের আহ্বান করেছি, সম্মেলনের। পৃথিবীর বিভিন্ন দেশের যারা এই আন্দোলনের সাথে জড়িত তাদেরকে আমরা ইনভাইট করেছি। আর এই সম্মেলনের আগে আমরা ছোট ছোট সভা, সমাবেশ, সেমিনার আমরা করব। আমাদের এই আহ্বানে সাড়া দেওয়ার জন্য এই I news বিডির মাধ্যমে আমি আমাদের দেশবাসীর প্রতি আকুল আবেদন জানাচ্ছি। সবাইকে আগাম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।